কত ইফতারি খান?
হ্যালো।
হ্যাঁ দেন,
হ্যাঁ ভালো। এ আনোরামা।
দেন দেন। ব্যবসা এক ইফতারি করেন না
দেখ। হ্যাঁ, খায়া উঠলাম, নামাজ পড়লাম।
একদিন। হ্যাঁ, নামাজ পড়েন, নামাজ পড়েন, আনোয়ার নামাজ পড়ে করেন। আর আনোয়ার ইফতারি খাবেন, কালকে আপনার তা খাবেন, মিলজিল করে চলেন একখানে ডাইলে নিয়ে, বুঝছেন?
হুম।
আচ্ছা দেন।
তোমার গোয়া বউয়ের গোয়া।
হ্যালো হ্যালো, হ্যাঁ ও
আনোরামা, এ আনোরামা নাই, কনে গেছে?
কোনে গেল? পাড়া বেড়াবার
কোনটি গান গেছে নাই?
খারাপ ইফতারি সাইডে দে, ইফতারি করে করে গেছে।
ওই তোমার বউক দিলাম।
যাও যাও, কথা কই।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। তোমার অসুখ ভালো হয়েছে? ওষুধ খাও,
হ্যাঁ, আজকে আল্লাহ ভালো লাগতেছে বিকাল থেকে।
টেনশন করো কে? টেনশন করলে তো অসুখ হারবো না, টেনশন করা যাবে না।
করে না।
টেনশন করবে কি জানে? চলবে, খাইবে, ফিরবে, হাসবে, খেলবে, টেনশন কিসের? ওরা থাকো না,
না।
ওরা থাকো না, আল্লাহ করে কোরআন শরীফ পড়ো, বুঝছো? আল্লাহ কোরআন শরীফ পড়ো। আর ওদের মোবাইল তো বন্ধ করে কেন? সজেব, সজেব,
হ্যাঁ।
ওই যে ওদের মোবাইল তো বন্ধ করে থুইছে। সজীব দাও, সজীব দাও। ওই কথা কষ্ট আমার সাথে,
ইস, এত কথা।
এত কথা কয় কে এখন ঘরে বোধে? হ্যাঁ হ্যালো,
হ্যালো।
হ্যাঁ, কোন গেছিল সবাই? ওই মজনুর মোবাইল আমার নামার ব্যস্ত কয়।
হ্যাঁ,
মজনু ফোন দিয়েছিলাম দুবার করে, ব্যস্ত কয়।
ভালো হয়েছে,
যাই ভালো হয়েছে, ভালো হয়েছে, যাউরা শালারা যাও।
ভালো হয়েছে থাকিয়া
এর বাপ মার দরকার লাগবো না, সেদিন আর পরিচয়
বাপ হয়েছে আর তো হচ্ছে থাক।
পরিচয় দিব না, ভালো কথা। ওরা জানি ভালো চলে, ভালো খায়, শরীর জানি ভালো থাকে, এটা দোয়া করবে, বুঝছো?
হ্যাঁ
তাই মানে আমি দুইবার তিনবার ফোন দিলাম, খালি ব্যস্ত কয়।
থাক
তাহলে আমি খুশির মা হবেন কিবে আর খুশির জানি কিবে আল্লাহ জানে।
থাক।
যাই গিয়া ভালো হইলেন, টেনশন করো, নিজে খামো খামো দামো কামাই করবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ইফতারি কিজা করলে, ইফতারি কিজা করলে? সজীব কিছু আনছিল?
না
কি করে ইফতারি করলা?
পারে না, দহন করে বানাই। এ বলে কি দহন করে ওই সাধুলো সে আলু টালু নিয়ে নিয়ে গিয়েছে, তাতে বাড়ি করছে, মিটার বানাইছে এখনো ও বাড়ি দিবা আর মিটার দিলে দেখে দিলি
হ্যাঁ তাহলে ওই কয়বার করে ওই বাইরে দহন করবো আর খালি বাহি করবো, ওইলে টেহা দিতে ময়া টেহা গা। হ্যাঁ না না বাহি আলুর টেহারও দেয়া নাকবো না,
তাহলে। হ্যাঁ
তাহলে সেন ফের পাইব।
এই গাছে আলু টালু নিয়ে বানাই দহন বাড়ি হওয়ার নাই। আর আসল বোঝে না, আসল যে থুয়ে হেরা যে কাম করে খাওয়ানো এর তো বোঝে না, ওটা না বুঝলে দেবো না, কাম করে খাইবো না।
পুঞ্জিরও থোয়া নাকবো, পুঞ্জিরও
হ্যাঁ
থুয়েই করা নাকবো।
বুঝতে না বুঝতে না রে।
তো যাই যা।
হ্যাঁ
হ্যাঁ সাথে কি দাওয়াত খাবা? কি তরকারি আছে?
হ্যাঁ
হ্যাঁ সাথে কি দাওয়াত খাবা? হ্যাঁ সাথে
হ্যাঁ তো তারই খাই না, হয় দুধ গলা দিয়ে করে ভাত খাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুধ নিও। এই শোনো, হাফ কেজি করে দাও, 60 টাকা কেজি না?
হ্যাঁ হ্যাঁ হাফ কেজি নেই, এক কেজি নেবো, হাফ কেজি নেই।
আর তুমি হাফ কেজি করে খাতেই থাকো, বাদ দিবে না, খবরদার। টাকা আমি হ্যাঁ যদি দরকার হবো আমার প্রয়োজন টাকা দাও, বুঝছাও?
আচ্ছা হ্যাঁ
তাহলে এখানে ওই কিস্তি দেয় সামনের সপ্তাহ ডবল কও কও।
শোনো, ডবল ডবল হয়ে কিস্তি দাও ওখানে, 1000 টাকা করে কিস্তি দাও, 1000 1500 করে কিস্তি দাও
হ্যাঁ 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 তাহলে তুমি চাও না? না পারলে দিব, যদি 1000 দিয়ে বাস এতে তোমাকে দেবো, কথা বুঝছাও?
না,
এটা আমার খালি গাড়ি ভাড়া টেয়ারও রাখবো, এ পাশে কোনো কথা জানি হয় না। হ্যাঁ ঠিক আছে।
মনে করি 1000 টাকা 1500 কিস্তি দিলাম। আর এই যে জমি ঈদের পরই না সে কি কি কিছু করবো না করবো ঠিক নেই। আমি কত এটা শত চাইবো, থাকতে পামো বা হবো না নাই হবো না কি হবো, আমি চিন্তা করা নেবো।
বাড়ি গিয়ে
কিস্তির সত্যি দাও
হ্যাঁ বাড়ি গিয়ে আর হরা দিব, বাড়ি হরা
অন্তত তাও 30,000 টাকা তোলা যায়।
30 বছর হলে আসি মনে করো যে। আর কম বেশ করে শোনো, আমরা যদি ওই এক বছরকার সময় নেব, কিছুটা হাতে দেন একবার, কিছু এক বছরকার সময় নেব, দিব, আমরা তার পলা যাবো না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এসটারি তো দেওয়া রাখবো গো। হায় রে, ওইটাই জমি লাখ লাখ।
হ্যাঁ আমি দেখি মনে করবো টাকা পয়সা আছে, আঙ্গিরি খেলি নাই, আমি দেখেছি আঙ্গের আর রাস্তার বাইরে কি করে হেবো জানি না, আঙ্গিরি খেলি নাই।
হ্যাঁ লাখ। শোনো শোনো, তুমি যদি বাবলুকে উপকার করে থাকো এককালে, যাই হোক একটা কথা কইতে আপসই করতেছি, বাবলু তেলা কিছু 2-4-10 হাজার টাকা দেয়া রাখবো, বুঝছো? হ্যাঁ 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 জমি তো
আমরা হুগার করছি, সেটা হচ্ছে আলাদা হুগার।
না, ওটা তোর
আবার এখন আগে দিলে দিব না দিলে কয়ে হামো, এখন আগে চিন্তা করে 30,000 টাকা যেন আমরা লোন তুলতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি তাড়াতাড়ি করে ওখানে খালি 1500 1000 2000 করে করে দাও, আর ভাবনা চিন্তা করো।
ঠিক আছে, কিস্তি হ্যাঁ বুধবারে ডবল করে দেবো, বুঝছাও?
হ্যাঁ
ডবল দিব, ওখানে ফের দুটো যায়, ওখানে খাড়া থাকতে দুটো একবারে তুললে ভুল জানি হয় না, ওখানে যায় যায় আপনার চাচা মিস কল দেন আমার মোবাইলে
হ্যাঁ যাবো তো। তোমার কাছে দাও কেন?
তো চোরের মতো ওইটা দেখে ওই বাধা চোরের বাচ্চা দেরি করে না কেন?
আমি তো দাঁড়া টিয়া তুলে নিয়ে আসবো, টিয়া কিস্তি না তুলে পৃথিবী যাই কমেছে।
কোয়া হয়ে যাও দেখে নিয়ে এসে।
হ্যাঁ, ওই কথাই, ওই কথাই, ওই ওই হারা নাকি ওই ওই
দিয়ে সুন্দর হয়ে জায়গা।
খুচরা সুদ্ধা মানুষ ওখানে বলে আর দেরি টেহা দি দেই তো, তাই না?
হ্যাঁ।
টেহা ওই তোমার আতেই দিব, ওই আতেই থাকতো।
বেন বেড়াইছে আসলে না।
হ্যালো।
আসসালামু আলাইকুম,
হ্যাঁ
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি, আল্লাহ রাখছে ভালো। এবার তো জ্বর টর আসছে না। আর এই আমি যে 500 টাকা দিয়েছিলাম নজরুলের কাছে, এটা বলে 250, আপনারা বাইক দেন তো দেখি।
হুম। কে কয়?
আমি খবর কোন দিকে পাই?
এই আমি পাচ্ছিলাম।
ও আচ্ছা আচ্ছা, না ওটা আমি সত্য না মিথ্যা তাই জন্য কইতেছি। এই আপনার পাওয়া ওটা আলাদা হিসাব, ওটা ইয়ে ফালা দিছে, ফালা দিছিল।
হ্যাঁ, আমি পাচ্ছিলাম।
হ্যালো।
হ্যাঁ এই হ্যালো,
হ্যাঁ কও।
ওই টাকা দিয়েছিলাম, টাকা বলে 250।
না না, আর এই দেখে ওই যে সবগুলো ঘরের মধ্যে এই যে মোবাইলটা চার্জ দিয়ে চাচ্ছিলাম তো, আমি মোবাইল চার্জ দেওয়ার মোবাইলটা হতে নিয়ে আসি, একটা হাতে ঠিক আছিল।
হ্যাঁ, ও ছবিগুলোর ঘরে
হুম।
আমাকে নজরুল কইলো তো, আমি 500 টাকা নিয়ে দিয়ে এলাম, টাকা 250। চিন্তা করলাম সজীবী নিচে নাকি নিচে।
না না
হ্যাঁ আচ্ছা, গেদি করে ফোন দিয়েছিলাম, আপনারা ছোট গেদি গেছে ওকে ভাই, গোস্ত আর খিচুড়ি বলে খিলাইলো।
না, স্বর্গে দেওয়া ঠিক আছে।
ওর বেড়া কেউ কেউ করলো, কথা কইলাম, যাই গিয়া এই গরম অনেক গেছে বেড়াই।
হ্যাঁ
মজনুক তালি জামাই বড় জামাই 500 টাকা দিছে,
কাক
মজনুক তালি 1000 টাকা দিছে,
কি জান কইলা
দিছে বলে।
দিছে বলে হন্তান নিয়ে হেরা আগের কি করছে, ফোনটা বন্ধ করে রাখছে না।
হ্যাঁ, তো ওই এত না না মানুষের তো একটা সিস্টেম আছে গো, এইরকম মানুষ যদি ওখানে যদি কোনোদিন ফোন দেয়, ও যদি কোনোদিন ফোন দেয় কথা বলে, না হলে নাই, কোনো ব্যস্ত হওয়ার দরকার নাই, রোজা রোজা থাকো।
হ্যাঁ না ব্যস্ত তো না, অন্তান টিয়া নিল কে?
হুম, তোর
আমার হাতে বাদ দিলে তো কালে মিস কল দিছে, বারবার মিস কল দিছে, আমি টিয়া পয়সা নেই কিছু নেই, আমরা না গেছি।
হ্যাঁ
আর পাবাইছে লোক থিয়ে আমি খুঁটে খুঁটে 15 টাকা বাইর করে নিয়ে আমি মিনিট কাট ভরে নিয়ে আসি কালকে কথা করে নিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, আর ও কোন আজকেলে মহলটা বন্ধ হয়েছিল, আজকে খোলা আছে, তাও না কি করছে বেলা কিছু ফালাত হয়েছে বুঝছো,
হ্যাঁ হ্যাঁ ওই তো হ্যাঁ হ্যাঁ,
ধরে না বাজে ধরে না,
তোর জামাই বেটি করে
যাই মি দেখমু বেটা করে যাই মি দেখমু
ওই তোমার জামাই বেটির কত টাকা আছে দেখ, ওটা আমরা আমি দিয়ার পাবো তো তাই জানি, কথা বুঝছাও? আমি জীবনে আর দিয়ার আমরা ভাই, আমি তাই জানি। যাই গিয়া
দেয়, খুব কষ্ট করে দেয়, তারও দিনে দেয়।
হ্যাঁ, ও
কার মেয়ে চা দেয়?
আগের দুজনের অধীনে তো দেয়।
হ্যাঁ
আগের দুজনের অধীনে তো বেটা করে টেয়া দেয়।
হ্যাঁ, ওটা বোঝা লাগবো না, আরো দিনে দেয়।
হ্যাঁ, যাউরা গুলা। আর মোবাইল বলে বন্ধ করে রাখছে। বোর্ডও কি যাউরা, বোর্ডও কি আছে মোবাইল? বোর্ডও তো পয়সা থাকে, ফোন দেওয়ার পারা।
হুম।
হ্যাঁ।
আচ্ছা, কয়বার খেয়ে দিলাম?
হ্যাঁ।
নাই।
ওই তো যাই গিয়া ওই।
তুমি কি দিছিলে?
আমি দিইনি। আমার দিয়ে না হচ্ছে না।
দিয়ে দেয় না না দিয়ে দেখি যে বন্ধ না খোলা না কি।
ও আচ্ছা, ঠিক আছে। মানে সজীব দহন টহন করতেছে না?
করতেছে।
করুক, খাও তুমি, অসুবিধা।
পাঁচটা পিস, পাঁচটা পিস আমি গেছিল, দুইটা বসে না নাই এসে কিছু কইলেও না, কিছু হইলো না, কি যে করলো।
হাসাতে করে করে বর্ডার।
বড় বাচ্চা আছে।
ও, শরীর স্বাস্থ্য ভালো আছে?
কিন্তু
ওষুধ খাইছিস?
শরীর স্বাস্থ্য কি ভালো, শরীর স্বাস্থ্য ভালো কিন্তু কামে এলে
কি যন্ত্রণা এগুলা।
কালে হচ্ছে খেতে
ওজন থেকে না হলো।
ওরা থাকবো।
হ্যাঁ।
একটা যাই ঘরে নাই, একটা আসলে সেদিন থেকে এরকম সেদিন থেকে খেয়ে যাবে।
তুমি ওজন আচ্ছা, ওজন টোজন থাকবো, ইফতারের পরে কথা বলো। হ্যাঁ।
আচ্ছা, সাদা হইলা।
হ্যাঁ, খাওয়া দাওয়া করলে শিকার অনেকবো, না করলে শিকার অনেকবো, তাই না?
কে কে সাদা ডাকলে শিকার অনেক গেছে।
আচ্ছা রাখো, গাড়ির লোক আছে।